হাই হ্যালো, সবাই কেমন আছো? বলো না তুমি কবে? জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের সুর যায় বেশি দূরে। যদি পারো সামনে এসো, তুমি কাছে এসো, বুঝো না কি ভালোবাসা করে যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসা। হাই হ্যালো, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো? এখন দুদিন ঠান্ডা ভালোই পড়ছে না বন্ধা? ঠান্ডা পর পর কমে যায়, জ্বর হয় তো ঠান্ডা কমে দেখছো?
আর ঠান্ডাটা তারপর পয়লাটা আসলো ঠান্ডা, এই জন্য আরো মানিয়ে যেতে বেশি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধু, লাইভে আসুন, জয়েন করুন সবাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে, সন্ধ্যা শুভেচ্ছা। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো সবাই? আবার লাইভে চলে এলাম। সবাই কেমন আছো? হাই, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদের। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা ও শুভেচ্ছা সকলকে। তোমরা সবাই কেমন আছো? আবার লাইভে চলে এলাম সন্ধ্যে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করো, লাইক করো সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম। ভুলে ভুলে বললাম। আসসালামু আলাইকুম।
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নামটা বাংলায় লিখলে ভালো হতো, আমি কিন্তু ইংরেজি ঠিক পড়তে পারি না তো। মশা দেখ। তা কেমন আছো বলো? সকল বন্ধু কেমন? সাব্বির ভাই কেমন আছো?
হ্যালো। এই এগুলো বাদ সারা দে। হুম।
সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ, লাইভে আসার জন্য আমার। সবাই কেমন আছো? রান্না করতে হচ্ছে, মিউট করে রাখলাম।
শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছো? সন্ধ্যা শুভেচ্ছা।
আমার বুড়ি আমি দূর।
হ্যালো, শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছো? সন্ধ্যা শুভেচ্ছা, শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছো? সবাই লাইভে জয়েন হও সবাই। বেশিক্ষণ থাকবো না, 7 মিনিট থাকবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা শুভেচ্ছা সব। হ্যালো, সবাই লাইভে জয়েন হও, সবাই কমেন্ট করো, সবাই সবাই কেমন আছো? হ্যালো। হ্যালো।
সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। Hello, hi, hello, comment করো। কীভাবে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। ও শুভ সন্ধ্যা বন্ধুদেরকে। হ্যালো, হাই, হ্যালো, শুভ সন্ধ্যা
আচ্ছা, আমি আসছি।
ও শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো?
ধান কাটতে কত টাকা লাগে?
হাই, হ্যালো, তোমরা সবাই কোথায় গেলে?
ফোন করে তখন ঠিক দেখানো
কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
কম খাইলে সেই গাড়িটা কত বড় না ওরকম দা ও 6 হাতে বিক্রি, 6 হাতে গাড়ি বিক্রি সমস্ত গাড়ি কত কত গাড়ি না
হ্যালো, শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো? ঠিক একটু একটু বার খাও, একটু একটু খাও, লাস্টে যাবে তো।
ঢাকা আছে।
হ্যালো,
ঢাকাটা খুলে নিলেন। দূর।
হ্যালো, হাই, হ্যালো, শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। সবাই কেমন আছো?
গরুকে যেমন জাপাতো হয়।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আড্ডা মারাই, একটু গল্প হোক।
একদম খাই, একদম খাই, লাস্টে ছেড়ে
খায়।
খায় প্রতিদিন এক মুঠা এক মুঠা করে জল কোনো মতেই খেলে না। কথা হবে তোমার কুস কুস।
ওটা জবের জুস ওতে খাওয়াটা।
হাই হ্যালো, শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো?
30 টাকা না তো কত টাকা, 25 টাকা হতো।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো।
জব তাহলে 25 টাকা।
কি কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো, একটু কমেন্ট করো।
বাচ্চা তার মার করে ভিটামিন নেয় বেশি খাতো। 10 টাকা হয়েছে, 10 টাকা করে তার মা। তার মার কোনো
হ্যালো হ্যালো
ওই নেই কি দেওয়া টাকা জানো তো, তার হাফ পয়সা আমি পিছনে খরচ।
হ্যালো, কী কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
খাবি রে। সে বছর আমার একটা ছাগল মরেছে, জীবন মরেনি, কি রক্তহীন তো।
হ্যালো, সবাই কেমন আছো?
খাসিটা জোর।
আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো,
জ্বরটা হয়তো জ্বরও ভালো হলো।
ধারটাকে ঢুকিয়ে দেয়, ভালো ধারটাকে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ভালো থাকো।
জ্বর
কেউ কিছু কমেন্ট করছো না,
ভালো হলো, যা ভালো হয়েছে, কিন্তু
কেমন আছো সবাই? টাটা, ভালো থেকো সবাই। শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল বন্ধুদেরকে, সবাই ভালো থেকো।
কম টাকা।